বাচ্চার স্কুলের পরীক্ষা শুরু হলে যা হয় আর কি, একদমই ফেসবুকে সময় দিতে পারছি না। তো সেদিন কি রান্না করলাম সেটাই দেখাচ্ছি। প্রথমেই আমার মেয়ের পছন্দের রূপচাঁদা ফ্রাই করছিলাম। এই রূপচাঁদা ফ্রাইটাই ও খুব পছন্দ করে খায়। সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপরে এটা তেলে ভাজতে হয়। রূপচাঁদা ফ্রাই যেহেতু, রূপচাঁদা মাছ যেহেতু ইয়ার মাছ, সামুদ্রিক মাছ, সেহেতু এখানে লবণ পরিমাণের তুলনায় একটু কম দিতে হয়। লবণ কিন্তু পরিমাণ মতো দিলে বেশি হয়ে যায়। তো ও এটা পছন্দ করে, এজন্য ওর জন্য রূপচাঁদা ফ্রাই করলাম। ওর জন্য মানে বাসার সবার জন্যই। আর করলাম আমাদের পছন্দের আলু কুচি, বেগুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আদা ফালি বেশি করে কাঁচামরিচ দিয়ে ছোটো মাছ চচ্চড়ি। ছোটো মাছ বলতে এখানে নিয়েছিলাম কাজলি মাছ। এই মাছটাই ছিল তখন আমাদের ঘরে। তাছাড়া পাঁচমিশালি ছোটো মাছ বা কাসকি মাছ, এগুলো এভাবে হাতে মেখে চচ্চড়ি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইটার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, লবণ, তারপরে মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর সরিষার তেল। আদা বাটা, রসুন বাটা কোনো দরকার নেই এটার মধ্যে। জাস্ট এই অল্প কিছু মশলা দিয়ে এটাকে ভালো মতো হাতে চটকে নিতে হবে। এমনভাবে চটকাতে হবে যেন এটা থেকে পানি বের হয়ে আসে। এই সবজিগুলো থেকে যখন একটু পানি পানি বের হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। মাছ দিয়ে একেবারেই চটকানো যাবে না, কারণ মাছ দিয়ে চটকালে মাছ ভর্তা হয়ে যাবে, তখন আর ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এভাবে চটকে নিলে হয় কি, মশলাটা খুব ভালো মতো সবজিগুলোর গায়ে মশলার সাথে লেগে যায় আর খুব দ্রুত সিদ্ধও হয়ে যায়। যাই হোক, এই যে আমি কাজলি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছ দেওয়ার পরে আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাতে পানি দিয়ে দিব এবং হাত ধোয়া পানিটা দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, অল্প সামান্য পানি দিব, যেহেতু এটা চচ্চড়ি হবে, ঝোল ঝোল হবে না একদমই। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার মাছ খুব একটা খাই না, কিন্তু এই ছোটো মাছের চচ্চড়িটা খাই, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। এই যে পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দিইনি, কিন্তু দেখা যাচ্ছে যে মানে মাছটা ঢেকে গেছে পানিতে, এরকম অবস্থা। এই পানিটা এখন 7-8 মিনিট চুলায় ঢেকে রাখলেই এটা হয়ে যাবে। এই দেখেন অনেকটাই পানি কমে এসেছে। এখন একটু ধনে পাতা দিয়ে আর 2-1 মিনিট রাখলেই এটা একদম চচ্চড়ি হয়ে যাবে। ধনে পাতাটা অপশনাল, আপনাদের পছন্দ হলে দিবেন, না হলে দিবেন না। বাট ধনে পাতা খাওয়া কিন্তু খুবই ভালো। তাছাড়া এটাতে অনেক পুষ্টিগুণও আছে। ছোট্ট একটা পাতা হলে কি হবে, যেমন গন্ধ ছড়ায় তেমন গুণেও ভরা, আর খেতে তো মজা লাগেই। যাই হোক, এই যে আমার রান্না শেষ। এটাই ছিল আমাদের দুপুরের খাবারের মেনু, ছোটো মাছের চচ্চড়ি, সাথে ছিল ডাল, ওইটা দেখাইলাম না, পাতলা ডাল, আর এই যে রূপচাঁদা মাছ ফ্রাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আর বাচ্চার পরীক্ষা শেষ হলে আবারও ফিরবো ফেসবুকে পুরো দমে রান্নাবাড়া নিয়ে। সেই সব পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।